রবিবার ঐতিহাসিক 21শে জুলাই তৃণমূলের শহীদ তর্পণের দিন। সারা রাজ্য থেকে হাজার হাজার কর্মী সমর্থক কাল ভিড় জমাবেন ধর্মতলায়। সেই 21শে জুলাইয়ের সমর্থনে শনিবার পথসভা করল KATWA 2 নম্বর ব্লকের পুরাতন তৃণমূল কর্মীরা গাজীপুর দশদুয়ারী বাঁধে। উপস্থিত ছিলেন KATWA 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি তথা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সদস্য সুব্রত মজুমদার, পলতাগাছি বুথের সদস্য মোহাম্মদ আলী জিন্না দেওয়ান, প্রাক্তন জেলা পরিষদের সদস্য মন্ডল আজিজুল সহ কর্মীরা।
পুলিশের গুলিতে লুটিয়ে পড়েছিলেন কলকাতার রাজপথে, আর একজন যুব কংগ্রেসের কর্মী গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে মারা গিয়েছিলেন। আর শতাধিক মানুষ সেদিন আহত হয়েছিলেন, গুলিবিদ্ধ হয়ে বিভিন্ন হাসপাতালে তাদের চিকিৎসা হয়েছিল। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবন বাজি রেখে সেদিন তিনি লড়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় আহত হয়েছিলেন। আমরা জানি দলের বর্ষিয়ান নেতারা তাকে কোন রকমে উদ্ধার করে একটি বেসরকারি নার্সিংহোমে হাসপাতালে ভর্তি করেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ শুশ্রূষা এবং চিকিৎসার পর তিনি সুস্থ হয়ে বাড়ি ফিরেছিলেন। বাংলার মানুষ ভুলে যায়নি সেদিনের কথা। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন ঘোষণা করেছিলেন, শপথ করেছিলেন যে তার জীবদ্দশায় তিনি যতদিন বেঁচে থাকবেন বাংলার মাটিতে 1993 এই নক্কারজনক 21শে জুলাই করেছিলেন, শপথ করেছিলেন যে তার জীবদ্দশায় তিনি যতদিন বেঁচে থাকবেন বাংলার মাটিতে 1993 এই নক্কারজনক 21শে জুলাইয়ের এই হৃদয় বিদারক দৃশ্য তিনি কোনোদিন ভুলবেন না। তিনি আজীবন সেই শহীদদের স্মৃতির উদ্দেশ্যে ধর্মতলায় জমায়েত করবেন এবং শহীদ স্মৃতি তর্পণ করবেন। তাই তিনি নিয়ে এসেছিলেন গ্রামের গরিব মানুষের অধিকার আইন, 100 দিনের কাজ, জাতীয় গ্রামীণ কর্মসংস্থান সুনিশ্চিতকরণ প্রকল্প। যে প্রকল্পে বলা ছিল গ্রামের গরিব মানুষকে 100 দিনের কাজ দিতে হবে, আর যদি কোনো সরকার কাজ দিতে না পারে তাদের বেকার ভাতা দিতে হবে। আমরা কি দেখলাম? সেই আইনে এটাও বলা হলো যে একজন শ্রমিক কাজ করার পর 15 দিনের মধ্যে তার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিতে হবে। কিন্তু আমরা দেখলাম প্রতিহিংসা পরায়ণ হয়ে বাংলায় তারা মিথ্যাচার করে বাংলা সরকারের বিরুদ্ধে বললেন যে পশ্চিম বাংলায় 100 দিনের কাজে দুর্নীতি হয়েছে, তাই হিসাব না দেওয়া পর্যন্ত 100 দিনের কাজের টাকা বন্ধ থাকবে।